হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স শাড়ি নিয়ে। আজকে বুটিক শাড়িগুলো একদম অফার দিয়ে দেবো। আমাদের অলরেডি এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমরা সেই উপলক্ষে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো অফার দিব। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং মসলিনের উপরে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর করে শেড করা আছে, খুব সুন্দর করে শেড করা আছে। শাড়িগুলো খুবই সুন্দর এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিব। আর ব্লাউজটা দেখেন তসরের উপরে হবে, সম্পূর্ণ তসরের উপরে থাকবে ব্লাউজটা। আবারও বলি, যারা আমাদের facebook পেজটি দেখেননি এখন তো আমাদের facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের facebook পেজটি ফলো দিয়ে আসবেন। দেখেন কত সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে অফার প্রাইসে। আজকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ওয়ার্কের শাড়িগুলো বুটিক্সের, প্রত্যেকটা বুটিক্সের শাড়ি প্রাইস কিন্তু থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা facebook পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের facebook পেজটি ফলো দিতে ভুলবেন না। শপিং স্টাইলের শপিং স্টাইল পেজটি অবশ্যই ফলো দিতে ভুলবেন না কেউ। আমরা কিন্তু পেজের থেকেও লাইভে আসি। আর শাড়িগুলো দেখেন প্রত্যেকটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট, শাড়িগুলো অনেক সফট আর প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।